আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা দুই বোন বিকালবেলা, বিকাল বিকালই হ্যাঁ তিনটা সাড়ে তিনটা বাজে, এখন একটু জরুরি প্রয়োজনে বের হয়ে যাচ্ছি। জরুরি প্রয়োজন বলতে আমাদের দুই বোন এখন যাব একটু বায়তুল মোকাররম। বায়তুল মোকাররমে মানে বললাম তো যে হ্যাঁ, কিছু কাজও আছে, সেই সাথে এসার একটু কেনাকাটাও আছে, এগুলো ভেবে মানে দুই বোন বের হয়ে যাচ্ছে বাসা থেকে। আর এই যে এমন গল্প করতেছি, মানে মানে গল্প করতে করতে একদম হাসতে হাসতে মনে হয় মরেই যাচ্ছি। এই যেটা নিয়ে হাসতেছি সেটা হলো যে আমার যে টাইমটা অফ টাইম থাকে ওই টাইমটা আবার এশার একটু মানে কোথাও বের হওয়ার থাকে। মানে আমি তো কোনোভাবেই এই তিনটা আড়াইটা অর্থাৎ দুপুর থেকে আসের মাগরিব পর্যন্ত আমি একদম বের হতে চাই না। তো যে যেটা বলছিলাম যে বায়তুল মোকাররম আসবো, আমাদের পরিচিত, খুব পরিচিত কাছের মানে কিছু ইয়া জিনিস কিনতে দিছে, তো সেগুলোর জন্য একটু আসলাম। সাথে আমরা দুই বোন দেখবো না তাই কি আর হয়, এর জন্য আবার দেখা যায় এটা সেটা একটু দেখতেছি যে কেমন লাগে কি সমাচার। তো আমরা দুই বোন গোল্ডের দোকানে এসে এই ও তবে সেটা একটু ক্লিয়ার করি, অনেকেই ভিডিও দেখে অনেক আবার ভাববে যে বাপরে বাপ এই কি মনে হয়, আসলে তা না। আমাদের একটু সিরাজগঞ্জ যাওয়ার কথা তো আমাদের, হ্যাঁ সিরাজগঞ্জের একটা খালা আছে, ওনার ছেলের বউয়ের ছেলের আবার বিয়ের সামনে, এর জন্য একটু কিছু হালকা দুইটা গহনা কিনতে দিচ্ছে। এর জন্য ভাবলাম যে তাহলে না হয় এসার সাথে এসা যেহেতু আসলোই, এই কারণে আবার আমিও আসলাম। ভিডিওটা ব্যাখ্যা না করলে কথাগুলো চলতো, কিন্তু আসলে সব সব রকমের মানুষই তো ভিডিও দেখে, এর জন্য বলাটা একটু দরকার। আর আংটি দেখবো সেটা আমি ইয়া করবো না তাই কি আর হয়, তো এর জন্য আবার সেটা আমি নিজের হাতে দিয়ে দিয়ে দেখতেছি যে কোনটা কেমন কি সমাচার। তো যেটা পড়তেছি সেটাই মনে হচ্ছে যে এটাই আমাকে মানাইছে, এটাই আমাকে মানাইছে, এই অবস্থা। এশা দেখতেছে আর আমি হলো পাশে আমার আংটিগুলো একটু টায়াল দিয়ে দিয়ে দেখতেছি যে কোনটা কেমন লাগে। আর যেটাই মানে দোকানদার তো আর জানে না যে আংটির কালেকশন আমার কাছে মোটামুটি ভালোই আছে, সে বারবার বলতেছে এটা আপনার হাতে খুব ভালো লাগতেছে, এটা আপনার হাতে মানাইছে, এরকম ইত্যাদি ইত্যাদি যা হয় এরকম। তা আমি বললাম যে না, আমার অনেক আংটি ভাইয়া আপাতত আছে, এখন আর লাগবে না। তারপরেও আমি দেখা যায় যে এটা সেটা এটা সেটা দেখতেই থাকি দেখতে থাকি। এই আমার একটা খালা আছে, ওই খালার ছেলের বিয়ে, তো জাস্ট দুইটা গহনা, মানে দুইটা গহনা এক ভরির মধ্যে নিতে বলছে। তা আমি সেটা বারবার ভাইকে বলতেছি যে ভাই একটু এক ভরির মধ্যে দুইটা জিনিস দেখান, কিন্তু কিছুতেই আমাদের চোখ তো আবার ওই বেশি মানে ভারী ভারী গহনা দেখে দেখে আমার অভ্যাস হয়ে গেছে। তো এশাকে বললাম যে এশা আবার সিম্পল জিনিস প্লাস মানে অল্প ওজনের যেগুলো ও ইয়া করতে পারে ভালো। আর আমার কাছে দেখা যায় আমি যেটাই দেখি সেটা বেশি ওজন ছাড়া আমার কাছে একদম ভাল লাগে না। আর আমি মোটামুটি কোনো কিছু কিনলে মানে আর এস থেকেই বেশি কিনি আমার বাসার কাছ থেকে, আবার যদি তারপরে না হয় সেক্ষেত্রে আবার বায়তুল মোকাররম বা নিউ মার্কেটে যাই। আর আমার কাছে এই ছোট্ট ইয়াটা খুব ভাল লাগতেছে, তবে আমাকে ভাল লাগবে না যেহেতু আমার মুখ বড়, আমাকে বড় গহনা ছাড়া ভাল লাগে না। তো যাই হোক সেটা মানে এখান থেকে জাস্ট একটা জিনিস নেওয়ার পরে মানে পেমেন্টটা দিয়ে এশাকে বললাম যে এশা বের হও।
সেখান থেকে আসলাম আর একটা জুয়েলার্সে, সেখানে এসে দেখলাম যে এই সেটটা, এই সেটটা আমার এত পছন্দ হয়েছে তা বলার মতো না। আমি না একটু ইয়া হলেও না আমার কাছে একটু আগের জিনিসগুলোই মনে হয় ভালো লাগে, কেন জানি আমার কাছে খুব ভালো লাগে। তো এইটা আবার আমি এই যে হাতা পাতা করে দেখতেছি, কিন্তু এই গোলটা হলো আঠারো ক্যারেটের। তো এই ভদ্রলোক বলতেছে আপা এটা মানে যদিও আমি নিব না, মানে ভাল লাগতেছে এটা জাস্ট বলা মাত্র, উনি বলতেছে আপা আঠারো ক্যারেটের তো এটা আপনার নেওয়া ঠিক হবে না, আপনি যদি লাগে তো অর্ডার দিয়ে যান এরকম। তো যাই হোক কী করবো সেটা না হয় পরে চিন্তা ভাবনা করি। তবে আমার কাছে এরকম একটু আগের ডিজাইন একটু মানে কি বলবো বলতে পারতেছি না, সেকেলে সেকেলে মানে আমার কাছে জিনিসগুলো ভালো লাগে। এসে আবার এগুলো একদম পছন্দ করে না, সেটা পাশ থেকে বলতেছে। তো বললাম যে না এটা তো আমি মানে ইয়ার জন্য না, ও ভাবতেছে যে ওই বিয়ের জন্য মনে হয় আমি এটা নিব। তো বললাম যে না এটা আমি আমার জন্য পছন্দ করতেছি। এটা আছে হলো দুলটা আছে হলো পাঁচ পাঁচ দশ আনা, আর হলো লকেটটা মনে হয় আছে পাঁচ আনা, এই দিয়ে পনেরো আনার মধ্যে, কিন্তু আঠারো ক্যারেট, ক্যারেটটা খুব একটা ভালো না। তারপরে এই যে চেনগুলো মানে খালা যেহেতু বলছে যে অল্প সোনার মধ্যে, আর সেখানে আমি আবার এই যে সলিড গোল্ডের এই চুড়িগুলো দেখতেছি, এটা কিন্তু দুইটা তিন ভরি বললো আমাকে যে দুইটা তিন ভরির মধ্যে হবে এই। কিন্তু তারপরেও আমার কাছে মনে হয় যে তিন ভরি আন্দাজে কেমন যেন পাতলা পাতলা লাগে। এই আমার কাছে একটু চুড়গুলো একটু ভারী হাত ভরা থাকলে ভালো লাগে। তারপরে ডিজাইনটা খারাপ না। গোল্ডের দোকানে গেলে এটা সেটা তো দেখতেই হয়। আর এই যে সেক্ষেত্রে এই যে মালাটা যেটা আমি দেখাতে পারবো কিনা হাতে জানি না, এই মালাটাও কিন্তু ওই নতুন বইয়ের জন্য দেখা হচ্ছে, যেটা এশা দেখতেছে এইটা। আর গোল্ডের দাম কি বলবো, আজকে হলো এক লাখ ছাব্বিশ হাজার টাকা ভরি, কিন্তু মানে ম্যাক্সিমাম জুয়েলার্সে এক লাখ সাতাশ হাজার এরকম। তবে আমরা যে কয়েকটা জুয়েলার্সে ঢুকতেছি এগুলো জুয়েলার্সে ম্যাক্সিমাম আমার আশা হয়েছে আগে একটু চেনা, এই কারণে ওরা বলতেছে যে আপনি দেখেন আমরা একটু মানে ইয়া করে রাখবো, অসুবিধা নাই। এই আর এই এগুলো যেগুলো এই মালাগুলো এগুলো সাধারণত দেখা যায় দেড় ভরি দুই ভরি, এটা মনে হয় দুই ভরির মতো এই। তবে আমাদের আমরা যেটা কিনতে আসছি ওটা আসলে দুইটা মানে একটু পছন্দসই মানে নেওয়াটা একটু ডিফিকাল্ট হচ্ছে। তো যাই হোক খালাকে আগে ফোনে জানাই যে দেখি কি অবস্থা। সাথে আবার এশা বলতেছে যে এশা একটা চেন এক্সচেঞ্জ করবে, তো এই চেনটা সে চেঞ্জ করে আর একটা চেন নিবে, এটা আবার সে দেখতে চাচ্ছে। গোল্ডের দোকানে গেলে মনে হয় যে আল্লাহ পুরা দোকানটায় যদি নিয়ে আসা যেত এই। আর আমার তো সবচেয়ে পছন্দ আংটি, আংটির কালেকশন আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে, মনে হয় যে না আংটি ছাড়া কোনো কিছুই আমার না, এরকম মনে হয়। লাস্টে আমরা তেরো আনার মধ্যে এই যে এই চেনটা পাইছি এটাই নিছি। আর ডিসিশন হয়েছে যে দুলটা যেহেতু মানে বাজেটে হচ্ছে না, তবে আমার খালা বলছে যে না বাজেটে না হলে বাজেটে একটু বাড়ায় নাও, সমস্যা নাই। এই তো সেক্ষেত্রে আমরা একটা মালা মানে নিয়ে নিলাম এখান থেকে, তেরো আনা না চোদ্দো আনা, ভিডিওটা রেকর্ড করার সময় আমার খেয়াল নাই, তবে তেরো চোদ্দো আনার মাঝখানেই হবে এই।
তো এসা তো পছন্দ করছে। এখন আমি কিন্তু আমাদের কাছে ইয়াটা প্রায় প্যারেট মানে কি বলি আজকের প্রাইসটা মানে ছাব্বিশ হাজার টাকা যেটা ভরি ছিল, মানে একটু আগের ভরিটাই রাখছে, কমই রাখছে। তো এসে ব্রেসলেটটা বলতেছে আপু কেমন লাগে দেখো। তো বললাম যে না, এত হালকা ব্রেসলেট আমার পরার বয়স নাই, এখন আর আমি এটা পরবো না বা নিব না, যাই মানে দোকানে গেলে যা হয় তাই। তারপরে আমি চলে গেলাম এই আংটিটাতে, মাঝখানের আংটিটা আমার খুব পছন্দ হয়েছে, খুব মানে খুব মানে খুব। এটা আমি আটকে যাচ্ছি, বারবার দেখতেছি বারবার দেখতেছি। পরে ভাবলাম যে দেখি কি করা যায়। লাস্টে যে এই মালাটা তেরো আনা কি চোদ্দো আনায় কনফার্ম করা হলো। এইটা কিন্তু ওনারা কিন্তু আজকে চব্বিশ হাজার টাকা ভরি রাখছে, চব্বিশ হাজার, হ্যাঁ চব্বিশ হাজার টাকা ভরিয়ে রাখছে। মানে আজকের আজকের প্রাইস যে ছাব্বিশ হাজার টাকা এটা রাখে নাই, প্লাস মেকিং চার্জ যেটা ভ্যাট যেটা সেটা কনসিডার করছে। এই এই জুয়েলারির মালিকের বাসা আবার আমাদের রায়েরবাগের এইদিকে, এই কারণে এই সুযোগটা পাওয়া গেছে। তো যাই হোক, এটা মোটামুটি হলো, মানে দেখতে খুব একটা ভাল লাগতেছে না, কিন্তু এর চেয়ে কম গোল্ডের মধ্যে আর হয় না এই। আর যার জন্য নেওয়া হলো সে যেহেতু হালকা পাতলা হয়ে যাবে, এর জন্য আর ইয়া করলাম না। আর এই যে সাথে ভারী ভারী যে চেনগুলো আছে এগুলো জুয়েলারিতে গেছি, একটু না দেখলে কি আর হয়, তো এটা সেটা দেখতেছি যে কি করা যায়। সাথে এই যে আংটি দুটা, তিনটা আংটি আমার কাছে খুব পছন্দ হয়েছে, এই বিশেষ করে মাঝেরটা তার পাশেরটা এরকম। তো আংটি দেখলে তো আমি বারবার মানে আটকে যাই আটকে যাই, তো ভাবতেছি যে একটু এক্সচেঞ্জ করে নিবই কি না বা কি করব, এই ভাবুকের মধ্যে আছি। এশাকে একটু দেখাচ্ছি যে দেখ কেমন লাগে, এরকম অবস্থা। তো যাই হোক, এগুলো করে টোরে দুই বোন তড়িঘড়ি করে চলে আসলাম বাসায়। এই যে লিফটের মধ্যে আমি, এশা চলে গেছে এশার বাসায়। আরও কেনাকাটা অনেক কিছু করা হয়েছে, যেহেতু যে আমার যে খালা খালাতো ভাইয়ের বিয়েটা, ওর জন্য অনেক কিছুই কিনতে হয়েছে এরকম। তো সেগুলো আর ভিডিও করা হয় না, কারণ ভয় লাগে যে কোন দিক থেকে আবার মোবাইল রেখে আসি, আমার আবার মোবাইল এখানে সেখানে রেখে চলে আসার অভ্যাস আছে, এর জন্য আর বাকিগুলো ভিডিও করা হয় নাই।
এই তো এইমাত্র বাসায় চলে আসছি, এখন বাজে সাড়ে আটটার মতো। এসে দেখি মিশন চলে গেছে নামাজে, আর মাহিন হলো বলতেছে আম্মু ক্ষুধা লাগছে, তোকে খাবার দিয়ে দিছি, ও খাবার খাচ্ছে। আজকে তো সারাদিন সকাল থেকে আর ফোন ধরি নাই। এই আর আমাদের মোটামুটি মানে সিরাজগঞ্জ যে যাবো বুধবারের দিন, এটা মোটামুটি কনফার্ম হয়ে গেছে ইনশাল্লাহ, আল্লাহ যদি আবার কোনো বিপদ আপদ না দেয়। তো হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগতেছে। আর এমনি জুয়েলারিতে কফি খাইছি, কিন্তু আমার তো বিকালবেলা চা খাওয়ার অভ্যাস, চা না খেলে কেমন যেন মাথা ঝিমঝিম করে, ভাল লাগে না। এই আর মানে কি বলবো, গোল্ডের দোকানে গেলে মনে হয় যে পৃথিবীর সব সুখ মনে হয় ওইখানেই আছে। এরে বাপরে বাপ, যতই মানে দেখি ততই মনে হয় যে আরো দেখি আরো দেখি, আমার চেয়ে তো আরো কয়েক গুণ বেশি। আর আজকে তো কি রান্না করা হয়েছিল বলা হয় নাই, গতকালের চিকেন রান্নাটা ছিলই, আজকে জাস্ট রান্না করা হয়েছিল হলো পেঁপে ভর্তা আর হলো কি বলে ডিম দিয়ে ডালটা, ডিম তেলানি যেটা বলে সেটা। তেমন কোনো কিছু রান্না করা হয় না। আর ফ্রিজে সেই যে গরুর গোস্তের বিরিয়ানি ছিল সেটা তো রয়ে গেছে, মাহিন একের পর এক সেই বিরিয়ানিটাই খেয়ে যাচ্ছে। এ হলো অবস্থা।
আর বাইরে রাস্তাঘাটের আজকে আবার মনে হয় যে ঢাকার যে মানে আন্দোলনের আর শেষ নাই। গতকাল আন্দোলন আন্দোলন করলো আনসাররা, আজকে আবার দেখি যে আমরা তো বায়তুল মোকাররম গেছিলাম, বায়তুল মোকাররমের সামনে আবার ইয়াতে নাকি রিক্সাওয়ালারা আন্দোলন করছিল। তো আমরা দুই বোন খুব হাসাহাসি করলাম যে আমরা যদি আন্দোলনের কোনো এজেন্ডা পেতাম তাহলে মনে হয় ভালো হইতো এরকম। তো যাই হোক, পরিস্থিতি যদি মানে কি বলে অনুকূলে থাকে তাহলে ইনশাল্লাহ বুধবারের দিন রওনা দিয়ে দিব, এটা হলো মনে মনে ভাবতেছি। আর ওয়েদারের অবস্থা বলে আর লাভ নাই, মনে হচ্ছে যে আরো কয়েকটা দিন মনে হয় এরকমই থাকবে, তো এরকম করলে আর যাওয়া হবে না। আসলে যেতে চাচ্ছিলাম না, কিন্তু ছোট বোনটা যেতে চাইছে, ভাগ্নিটা, আবার মিশন, ওরা তো কখনো এভাবে বলে না। এত মানে তিনটা মানুষই মনে হয় প্রতিদিনই ফোন করে করে আপু কবে যাবো, আপু কবে যাবো। তো এই পেঁচালা শুনতে ভাল লাগতেছে না, তো ভাবতেছি যে না তাহলে না হয় যে ঘুরেই আসি। তো যাই হোক, আজ আর ভিডিওটা বড় না করি, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগতেছে, সেই সাথে রাস্তায় আসতে একটু ভয়ও পেলাম যে আল্লাহ কোন দিক থেকে আবার কোন গ্যাঞ্জাম শুরু হয়ে যায় এরকম। তো যাই হোক, বাইরে যেতে চাই না, তারপরও দেখা যায় এমার্জেন্সি হলে না গেলে আর হয় না, এই হলো অবস্থা। আর এই যে বাসা টাসা মোটামুটি গোছানোই আছে টুকিটাকি, এরকম যেরকম থাকে। আমার বাসা তো দেখা যায় যে দুপুরবেলা একবার ডিপ ক্লিন করলে সারাদিন মোটামুটি ছেলেরা অহেতুক মানে বাসা এলোমেলো করে না, এই অভ্যাসটা দু ছেলের এক ছেলেরও নাই। তো এই হলো অবস্থা। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।